Welcome to my MATHSTEN BD. Hello SSC 2025, তোমাকেই বলছি প্রতিবেদন লেখার শর্ট টেকনিক নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। প্রতিবেদন লিখতে যে আমরা অনেকেই ভুল করি বা আমরা প্রতিবেদন এমনভাবে লিখি যে প্রতিবেদনে ভালো একটা মার্কস তুলতে পারি না। তো তোমরা যদি কিছু নিয়ম ফলো করো দেন তোমরা প্রতিবেদনে ফুল মার্কস কভার করতে পারবে। তো আমাদের প্রতিবেদন লিখতে হলে আমাদের চারটা জিনিস অবশ্যই মেনে চলতে হবে। প্রথমে কি, আমাদের শিরোনাম লিখতে হবে, দেন প্রতিবেদকের নাম, স্থান এবং তারিখ। এই চারটা জিনিস তো আমাদের প্রতিবেদন লিখতে অবশ্যই হবে। এই চারটা জিনিস ছাড়া আমাদের প্রতিবেদন সম্পূর্ণ হবে না। এছাড়াও এই চারটা জিনিসের পাশাপাশি আমাদের আরো কিছু নিয়ম আছে যেগুলো ফলো করলে আমরা প্রতিবেদনে ফুল মার্কস কভার করতে পারবো। তো আমরা কিভাবে প্রতিবেদনে ভালো মার্কস তুলতে পারবো সেই টেকনিকটা দেখি। আমাদের প্রতিবেদন লিখতে হলে আমাদের প্রথমে আমাদের যে শিরোনামটা থাকবে, এই যে শিরোনামটা থাকবে, এই শিরোনামটাকে কি করতে হবে, আকর্ষণীয় করে তুলতে হবে। কি করতে হবে, আমাদের প্রতিবেদনে যে শিরোনামটা থাকবে সেটা অবশ্যই অবশ্যই আকর্ষণীয় হতে হবে। ধরো একটা ড্রেস তোমরা কিনতে গেলে, ড্রেস কিনতে গেলে কি সুন্দর জিনিসের প্রতি তোমাদের চোখ আটকে যায় না? তো সেরকম ভালো জিনিস তোমরা ভালোভাবে তোমরা যদি খাতায় প্রতিবেদন বলো, রচনা বলো বা তোমার চিঠি বলো যদি ভালোভাবে উপস্থাপন করো, শিক্ষকরা ওটা ক্যাচ করে যে এই শিক্ষার্থী অন্যদের থেকে আলাদা। তো তোমরা যদি সেই শিরোনামটাকে সুন্দর করে যদি প্রেজেন্ট না করো তাহলে তোমাদের প্রতিবেদনটা ভালো দেখাবে না। তাই অবশ্যই আমাদের শিরোনামটাকে আকর্ষণীয় করে তুলতে হবে। শিরোনামটা তো আমরা আকর্ষণীয় অবশ্যই করব এবং এরপরে প্রতিবেদনের যে বিষয়বস্তুগুলো লিখবো এটা অবশ্যই আমাদের তথ্যবহুল হতে হবে। আমাদের কি হতে হবে, তথ্যবহুল হতে হবে। অবশ্যই আমাদের তথ্যবহুল হতে হবে। যেমন তোমার খাদ্যে ভেজাল, এর প্রতিকার তথ্য যদি ভালোভাবে না দিই, কোথা থেকে এই খাদ্য ভেজাল হচ্ছে, কারা এই খাদ্য ভেজালটা করতেছে বা কোন ব্যবসায়ীদের মাধ্যমে এটা হচ্ছে, এটাই হচ্ছে তোমার খাদ্য ভেজালের তথ্য প্রতিবেদকের মানটাকে তোমার উন্নত করবে অন্যদের থেকে। তো অবশ্যই আমাদের প্রতিবেদন লিখতে হলে সেটা অবশ্যই তথ্যবহুল হতে হবে। এরপর হচ্ছে আমরা যে প্রতিবেদনটা লিখবো সেটা অবশ্যই আমাদের প্রথমে কি হতে হবে, সহজ হতে হবে, দেন তারপর নির্ভুল হতে হবে এবং সাবলীল হতে হবে। আমরা যখন প্রতিবেদন লিখবো সেটা আহামরি বড় করা যাবে না, সেটা সহজ ভাষায় লিখতে হবে এবং সেটা যেন নির্ভুল হয়, যেন কোনো ওখানে ভুল না থাকে এবং সাবলীল ভাষায় সেটা হতে হবে, তবেই আমাদের প্রতিবেদনটা সুন্দর হবে। এরপর হচ্ছে তোমার গঠনযোগ্যতা থাকতে হবে। কি থাকতে হবে, গঠনযোগ্যতা। তোমরা যে প্রতিবেদনটা লিখবে সেটার গঠনযোগ্যতা থাকবে। তোমাদের যদি গঠনযোগ্যতা না থাকে তাহলে প্রতিবেদনের মান উন্নত হবে না, তোমাদের অন্যদের থেকে ভালো হবে না। তো তোমাদের অবশ্যই একটা প্রতিবেদন লিখতে হলে সেটার গঠনযোগ্যতা থাকতে হবে। এরপর হচ্ছে আমরা প্রতিবেদন লেখার সময় যে শিরোনামটা দিব, এই শিরোনামটার সাথে আমাদের প্রতিবেদনের তথ্যের মিল থাকতে হবে। কারণ আমরা যদি শিরোনাম দিই খাদ্যে ভেজাল এবং তথ্যটা দিয়ে যদি সড়ক দুর্ঘটনা, তাহলে কি আমাদের প্রতিবেদন হবে? হবে না। আমাদের অবশ্যই শিরোনামের সাথে তথ্যের মিল থাকতে হবে। এরপর হচ্ছে তোমার কাঠামোগত উন্নয়ন থাকতে হবে। আমাদের একটা প্রতিবেদন লেখার সময় আমাদের কাঠামোগত উন্নত হতে হবে এবং নির্দিষ্ট হতে হবে, যেন তোমরা যে শিক্ষক দেখুক না কেন যেন সেটা সুন্দর বুঝতে পারে। একটা প্রতিবেদন লেখার জন্য প্রথমে কি থাকতে হবে? প্রথমে আমাদের আকর্ষণীয় শিরোনাম থাকতে হবে, তথ্যবহুল হতে হবে, ভাষা সহজ, নির্ভুল এবং সাবলীল হতে হবে, গঠনযোগ্যতা থাকতে হবে, শিরোনামের সাথে তথ্যের মিল থাকতে হবে এবং কাঠামোগতভাবে নির্দিষ্ট হতে হবে। এই কয়েকটি নিয়ম মেনে যদি আমরা প্রতিবেদন লিখি তবে আমাদের প্রতিবেদনের মান উন্নত হবে এবং অন্যদের থেকে আলাদা হবে। আমাদের একটা প্রতিবেদন লেখার সময় আমাদের যেমন এই চারটি বিষয় প্রথমে লিখতে হবে, তেমন এই চারটি বিষয়ের পাশাপাশি আমাদের এই কয়েকটি নিয়মও বা এই কয়েকটি পয়েন্টও আমাদের অ্যাড করতে হবে, যেন আমরা যদি এই কয়েকটি পয়েন্ট যদি অ্যাড করি দেন আমাদের প্রতিবেদনের ফুল মার্কস আমরা কভার করতে পারবো। তো তোমরা এইভাবে বাসায় প্র্যাকটিস করো এবং প্রতিবেদনে ভালো একটা মার্কস পাও। এছাড়াও তোমরা যদি আরো বুঝতে চাও বা আরো যদি জানতে চাও তাহলে আমাদের MATHSTEN BD চ্যানেলে এই প্রতিবেদনের উপরে তোমার সাংবাদিক, প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত এই তিনটি টপিকসের প্রতিবেদন দেওয়া আছে, সেটা তোমরা দেখে আসতে পারো, তাহলে তোমাদের কাছে আরো বেশি স্পষ্ট হবে। তোমাদের আরো সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমার প্রতিবেদন লেখার যে নিয়মটা সেটা আমি দিয়ে দিব, তোমরা কষ্ট করে একটু দেখে নিবে, তাহলে তোমাদের কাছে আরো বেশি সহজ লাগবে। তো এই হচ্ছে আমার প্রতিবেদন লেখার শর্ট টেকনিক, যেটার মাধ্যমে তোমরা একটি দিয়ে যে কোনো প্রতিবেদন লিখতে পারবে। তো তোমরা সবাই MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করে থাকো। Thanks for everyone.